মদিনার সেই প্রতিবন্ধী সাহাবী, কম বেশি সকলেই তার ঘটনা জানে, হযরতে আমর বিন জামু, নামটা কি বলেন তো? মদিনার সেই সাহাবী প্রতিবন্ধী, হাঁটতে পারে না, চলতে পারে না, অসুস্থ মানুষ, হাতগুলো বাঁকা হয়ে গেছে, পাগুলো বাঁকা হয়ে গেছে, চোখের জ্যোতি কমে গেছে। আল্লাহ নবীজি উহুদের ময়দানে ডাক দিলেন, সাহাবীদেরকে বললেন, সাহাবীরা রে, তোমাদেরকে আজ উহুদের ময়দানে যাওয়া লাগবে। আল্লাহু আকবার। কেউ দেরি করবে না, যার হাতে যা আছে তাই নিয়ে ঝাঁপিয়ে পড়ো, কারণ তোমাদেরকে জমিনে দিন কায়েমের জন্য প্রতিনিধি বানানো হয়েছে। ভাইয়েরা আমার, এইবার প্রতিবন্ধী সাহাবী হযরত আমর বিন জামু রাদিয়াল্লাহু তাআলা আনহু জিহাদের ময়দানে যাবেন, কিন্তু তার আগেই তার চার সন্তান ছিল, যুবক মানুষ, তারা বললেন, আব্বা জান, আপনার যাওয়া লাগবে না, আপনাকে জিহাদের ময়দানে যাওয়া লাগবে না, আব্বা জান আমরা নেতৃত্ব দিব, শহীদ হলে আমরা হয়ে যাব। আব্বা জান আপনি বৃদ্ধা মানুষ, হাঁটতে পারেন না, চলতে পারেন না। ভাইয়েরা আমার, এই ঘটনা আল বিদায়া ওয়ান নিহায়ার মধ্যে এসেছে, তাফসিরে সফওয়াতুত তাফাসিরে এসেছে। একটু দিলের কানটা লাগান, দ্রুত গতিতে সুন্দর করে আরবিতে চিঠি লিখলেন। চিঠি লিখে সন্তানের হাতে দিয়ে বললেন, সন্তানেরা শুনে রাখো রে, আমি আজকে চিঠি লিখলাম, এই চিঠিটা তোমরা বিশ্বনবীর হাতে দিয়ে দিবা। আল্লাহু আকবার। বিশ্বনবী যাতে এই চিঠিটা বিশ্বনবীর হাত পর্যন্ত পৌঁছিয়ে যায়, আর বিশ্বনবী যা রেজাল্ট দিবে এই রেজাল্টটা আমার কাছে নিয়ে আসবে। সঙ্গে সঙ্গে চিঠিটা নিয়ে বিশ্বনবীর কাছে চলে গেলেন। বিশ্বনবী থেকে কান্না করলেন আর বললেন, যুবকেরা শোনো, তোমার আব্বা প্রতিবন্ধী মানুষ, কিন্তু এমন আবেগক্ষণ কথা লিখেছেন, আমি রসুল যা দেখে সহ্য করতে পারি না রে। তোমার আব্বা কোথায়? বলে আব্বা আছে বাসায়। যাও যাও, তোমার আব্বাকে আমার সালামটা পৌঁছায়া দাও। জোরে বলা যাবে কি আল্লাহু আকবার? ভাইয়েরা আমার, ইমান থাকলে, ইমান যদি তাজা থাকে, ইমানের পথে যদি আমরা অবিচল থাকি, বলেন তো শরীরে শক্তি যদি না থাকতে পারে, দেহের শক্তি আর ইমানের শক্তি আসমান জমিন তফাৎ, ঠিক কিনা? ইমানের পথে অবিচল থেকে আমার মরণ যেন হয়। জোরে কোন আমিন। তোমারই কাছে মিনতি আমার, মহামহিম দয়াময়, হয়। ইমানের পথে অবিচল থেকে আমার মরণ যেন হয়। জোরে কোন আমিন। ইমান নিয়ে মরতে চান না মুনাফিক হয়ে মরতে চান? কথা কন, ইমান নিয়ে মরতে চান? ইমান নিয়ে মরতে চাইলে হলে সকল ক্ষমতার উৎস জনগণ নয়, সকল ক্ষমতার উৎস জোরে বলেন কে? জমিন যার আইন হবে কার, সৃষ্টি যার আইন হবে তার, তাহলেই জান্নাত, না হলে জাহান্নাম, ঠিক কিনা? ভাইয়েরা আমার, কষ্ট হয়ে গেছে নাকি? এইবার আমর বিন জামু চিঠিটা বিশ্ব নবীজি যখন হাত দিয়া ধরলেন, হাত দিয়া ধরার পরে এইবার যখন চিঠিটা দেখতে পারলেন, কারণ প্রতিবন্ধী হতে পারে কিন্তু প্রতিবন্ধী রাত জেগে জেগে তাহাজ্জুদে কারে ডেকেছে, দাও খোদা দাও আমায় আবার উমর দারাজ দিল, দাও খোদা দাও আমায় আবার উমর দারাজ দিল, হামজাকে দাও ঘরে ঘরে জীবন দিতে অকাতরে, ঠিক কি না? আমার কাবা ভাঙতে এলে, আমার কাবা ভাঙতে এলে পাঠাওয়া বাবিল, দাও খোদা দাও আমায় আবার উমর দারাজ দিল, সচ্চা ঈমান দিয়ে পাঠাও শত সাহাবা, তাদের দেখে বিশ্ব আবার বলো মারহাবা, লিল্লাহে তাকবীর। দাও খোদা দাও, দাও খোদা দাও, দাও খোদা দাও আমায় আবার উমর দারাজ দিল। আল্লাহু আকবার। ভাইয়েরা আমার, দারাজ দিল থাকলে, ইমান দিলে থাকলে, নবীর প্রেম থাকলে কতই না মহাব্বত বাড়ে। মদিনার সাহাবী আমর বিন জামু এইবার বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমার আব্বাকে কেমনে আনবো, হাঁটতে পারে না। সন্তান যাইতেছেন বাড়ির দিকে, প্রতিমধ্যে রাস্তায় গিয়া দেখলেন আব্বা জান হামাগুড়ি দিয়া উহুদের ময়দানে যাবার জন্য আসতেছেন। আল্লাহু আকবার।
সন্তান দেখে অবাক দৃষ্টিতে ফেল ফেল করে তাকায় দেখলেন, আর আব্বাজানকে স্বাগতম জানালেন। আব্বাজান, আপনি হাঁটতে পারেন না, গড়াগড়ি করে আসতেছেন উহুদের ময়দান পর্যন্ত। বিশ্ব নবীজি আপনাকে আমন্ত্রণ জানিয়েছেন। আল্লাহু আকবার বলা যাবে কি? ভাইয়েরা আমার, বাবাজিরা, মায়েরা, এইবার যখন পিঠে করে যখন আমর বিন জামুকে নিয়ে আসলেন উহুদের ময়দানে এক কর্নারে যখন আব্বাকে রাখলেন, রাখার পরে সন্তানেরা যুদ্ধ শুরু করলেন। বাংলাদেশেও দুই মাস আগে আমরা দেখেছিলাম মুসলমানদের বুকে গুলি চালায়া তাহাজ্জুদের বক্তব্য দেয়, আছে না নাই? হেলিকপ্টার দিয়ে গুলি করেছে, নির্মম কায়দায় ছাত্র জনতার বুককে ঝাঁঝরা করে দিয়েছে, আর টিস্যু মুখে দিয়া মেট্রো রেল ভাঙার স্বপ্ন দেখে, আর বলে স্বজন হারার বেদনা আমার থেকে আর কে বোঝে। তোমার স্বজন হারার বেদনা, তোমার বাপ হত্যার বিচার যদি স্বাধীনতার পঞ্চাশ বছর পরে হয়, আমার আপনার পাদ হত্যা হয়েছে, ফালানি হত্যা হয়েছে, বীর মুগ্ধ আবু সাইদ হত্যা হয়েছে, বাপের বিচার যদি পঞ্চাশ বছর পরে হয়, স্বামী হত্যার বিচার যদি পঞ্চাশ বছর পরে হয়, আমার শহীদের হত্যার বিচার পাঁচ হাজার বছর পরে হলেও হাড্ডি তুলে বিচার করা হবে। ভাইয়েরা আমার, একটু মনোযোগ দেন, আর বেশি লম্বা নয়, শেষ দিগন্তে আলোচনা চলে গেল, দিলের কানটা লাগান। এইবার সন্তানেরা আব্বাজানকে কোলে করে নিয়ে আসলেন, উহুদের ময়দানে সন্তানকে রাখলেন। রাখার পরে বললেন, সন্তান তোমরা থাকো, আমি প্রতিবন্ধী আগে মরে যাই। ডাক দিয়া বললেন, আব্বাজান আপনি এখানে জিকির করেন, আমি যাই জেহাদের ময়দানে। ভাইয়েরা আমার, অনেক দিন আগে, দুই মাস আগেও দেখছিলাম বাংলাদেশে অনেক মানুষ বলতো সুবহানাল্লাহ বড় জিকির, জিহাদ ফি সাবিলিল্লাহ আমরা করব না, অন্যরা করবে। কি হবে ইমাম সেজে সমাজ যদি পারো যদি সত্য কথা উচ্চ স্বরে না বলিতে, চাকরি ভয় করো যদি ছেড়ে দাও ইমামতি, কি হবে ধোকা দিয়ে আল্লাহকে, কি হবে বেঁচে থেকে অযথা বিদ্যা শিখে যদি না করতে পারি শোষণবিহীন সমাজটাকে। লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর। ভাইয়েরা আমার, আর বেশি লম্বা নয়, কানটা লাগান। আমর বিন জামু রাদিয়াল্লাহু তাআলা আনহু এক পর্যায়ে সন্তান চারজন শহীদ হয়ে গেল। সন্তান শহীদ হয়ে যাবার পরে আমর বিন জামু সংক্ষেপে বলছি, আমর বিন জামু এইবার দাঁড়ায় আছেন, কাফেরেরা তীর ধনুক দিয়ে নিক্ষেপ করলেন, আমর বিন জামুকে তারা দুনিয়া থেকে বিদায় করলেন। এইবার যুদ্ধ যখন শেষ হয়ে গেল, এইবার শহীদের লাশগুলো নিয়ে যাবে। আল্লাহু আকবার। তোমরা আমায় মারবে মারো, অপবাদ দিও না। কোরআনের কর্মী হয়েছি বলে মারলে বাধা দিব না, তোমরা আমায় মারবে মারো অপবাদ দিও না। লিল্লাহি তাকবীর। আমাদেরকে অপবাদ দিয়েছিল কিনা? রাজাকার, মৌলবাদী, ধর্ষণকারী, ছিনতাইকারী, নিজেই ছিনতাইকারী, নিজেই রাজাকারের তোকমানিয়া স্বৈরাচারী সেজে লিপস্টিক ছাড়া পিছনের দরজা দিয়ে পালিয়েছে। বাবাজিরা আমার, এক পর্যায়ে আমর বিন জামু শাহাদাত বরণ করলেন। আল্লাহ কোরআনে বলছেন, ওয়ালা তাকুলু লিমান ইউকতালু ফি সাবিলিল্লাহি আমওয়াত বাল আহইয়াউন ইনদা রাব্বিহিম ইউরযাকুন। আল্লাহ বলছেন, আল্লাহ রাস্তায় যারা লড়াই করে, সংগ্রাম করে, এদেরকে তোমরা কখনো মৃত বলো না, বরং এরা আল্লাহর পক্ষ থেকে রিজিক প্রাপ্ত হয়ে যায়। জোরে কোন আল্লাহু আকবার। খারাপ লাগতেছে নাকি? আমর বিন জামুহ এইবার শহীদের লাশগুলো বাড়িতে যাবে। আল্লাহর নবী যে এইবার বাহন নিয়ে আসলেন, মদিনার সব থেকে বাহন ছিল উট, কথা বলেন ঠিক কিনা? উট নিয়ে আসলেন, সব লাশগুলো উটের পিঠে তুলে দিলেন। আমর বিন জামুহের লাশটা উপরে তুলে দিলেন, কিন্তু সব লাশগুলো নিয়ে উটগুলো বাড়ির দিকে রওনা করতেছেন, কিন্তু আমর বিন জামুহ রাদিয়াল্লাহু তাআলা আনহুর লাশটা উট বহন করে না, উট যায় না। বিশ্ব নবী বললেন, উট রে, ওরে উট কেন যাও না রে, ওরে উট যা যা বাড়িতে চলে যা, লাশ দাফন করতে হবে। উট যায় না। উট চোখের পানি ছেড়ে দিলেন, জমিনে শুয়ে পড়লেন। নবীজি টেনশনে পড়ে গেলেন, উট কেন যায় না? জিবরিল আমিন এসে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ওগো নবীজি, আমর বিন জামুহের জীবনের সব থেকে বড় স্বপ্ন ছিল শাহাদাতের দরজা, আর আমর বিন জামু দোয়া করেছিলেন, রব্বুল আলামিন, আমি যদি কখনো শাহাদাত বরণ করে আমার লাশটা যেন বাড়িতে না যায়, আমার লাশটা যেন উহুদের ময়দানে দাফন হয়ে যায়। এইবার বিশ্বনবী আর উটকে বললেন না, উঠরে যাওয়া লাগবে না। একদল জান্নাতের ফেরেশতা আসলেন। জান্নাতের ফেরেশতারা এইবার তার জানাজার ইমামতি করলেন বিশ্বনবীরে নিয়া। ইমামতি করে আমর বিন জামুহের লাশটা উহুদের ময়দানে দাফন করে আল্লাহ কোরআনে এই কথা প্রমাণ করলেন, শহীদেরা মরে যায় না, শহীদেরা কখনো মরে যায় না।